গত বছরে পা দিয়েছেন বিয়াল্লিশ বছরে, তবে দেখে কিন্তু বোঝার উপায় নেই, চল্লিশ বছর পেরোলেও এমন ফিট থাকা সহজ নয়। Bollywood এর অভিনেত্রী, হলিউডেও পেয়েছেন খ্যাতি। সম্প্রতি তিনি ভারতের সর্বোচ্চ পারিশ্রমিক নেয়া অভিনেত্রী। এস এস রাজামৌলির মুভিতে তিরিশ কোটি টাকা পারিশ্রমিক নেবেন। এর আগে Bollywood এ এমন কেউ এত পারিশ্রমিক পাননি।
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up. I don't ever slow up.
এই খ্যাতি অর্জনেও তাকে কম কষ্ট করতে হয়নি। ক্যারিয়ার জীবনে তাকে নানা খারাপ প্রস্তাবে পড়তে হয়, সেটা এমন সময় যখন তিনি ক্যারিয়ারে একেবারে নতুন। সে সময় কাজ দেওয়ার নামে প্রিয়াঙ্কা চোপড়ার অন্তর্বাস দেখতে চেয়েছিল পরিচালক। একবার নয়, চার চারবার অভিনেত্রীর অন্তর্বাস দেখার আবদার করে বসেন পরিচালক। প্রিয়াঙ্কা চোপড়া একথা শুনে খুব আপসেট হয়ে গেছিল। সে ভেবেছিল আর সে মুভিতে কাজ করবে না, কিন্তু সময়ের ব্যবধানে আজ সে Bollywood এবং হলিউডের জনপ্রিয় অভিনেত্রী।
लीड्स के आने के बाद ही शुरू हुआ है।
मुझे लगा हम लाइफ गार्ड्स हैं, पर तुम लोगों की बातें सुनकर लगता है कि ये सब एक दिलचस्प मगर।